আপনি বিয়ে করেন বাইশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, রাসূল পঁচিশ বছর বয়সে বিয়ে করেছেন, আপনি এরপরে বিয়ে করেন কেমনে? তার আগে বিয়ে করবেন, তার আগে বিয়ে করেছেন আয় ইনকামের ব্যবস্থা করেন, এটা করেন আপনি। এটা করার জন্যে এটা করার জন্য আপনাকে এটা করার জন্য আপনাকে নিশ্চয়ই উপার্জন করতে হবে, উপার্জনক্ষম হতে হবে। শুধু চাকরির পেছনে ঘুরবেন না। আল্লাহ তাআলা আপনাকে এমন মেধা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। সাবিকুন, যারা সাবেক, মনে রাখবেন, যারা সকল জায়গায় এগিয়ে আছে, গোটা পৃথিবী তারা চালাচ্ছে। এই যে কে যেন বলছিলেন যে ইহুদিরা গোটা পৃথিবী, আমাদের বলুন তো কয়টা প্যাটেন্ট আছে বলেন তো আমাদের আমাদের কয়টা প্যাটেন্ট, প্যাটেন্ট তো আপনি বুঝেন, কয়টা কপির ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আমাদের কয়টা আছে, আর ইহুদিদের কয়টা প্রোডাক্ট প্রোডাক্ট আছে। ওরা গোটা পৃথিবী চালায়, আর আমরা কি চালিত হই তাদের মাধ্যমে। প্রোডাক্ট সব ওদের, প্যাটেন্ট সব ওদের। তা আপনি এরকম প্যাটেন্ট আইডিয়া, আপনি ফেসবুকের কথা বলেন, চিন্তা করে দেখেন, অথবা অ্যামাজনের কথা চিন্তা করেন, অ্যামাজন এরকম অনলাইনে ব্যবসা করে পৃথিবীর এক নম্বর কোম্পানি হবে, এটা কে বলেছে? The world is open, wide open for you. আপনার জন্য অন্যকে যদি আল্লাহ তাআলা মেহরবানি করেন, আল্লাহ কেন আপনাকে মেহরবানি করবেন না? তার মানে আমার এবং আপনার সংকটটা কোথায়? সংকট হলো আইডিয়া। আস-সাবিকুন আস-সাবিকুন, those who are pioneer in terms of their ideas, they will lead the world. যারাই আইডিয়ার ক্ষেত্রে পায়োনিয়ার, তারাই গোটা পৃথিবী পরিচালনা করবে। আপনি you develop your own ideas, আপনি ডেভেলপ করেন, আইডিয়া ডেভেলপ করেন, আইডিয়া ডেভেলপ করে আপনি এরপর এটা দিয়ে চালান। গত আমি আমার সাথে ওমরাতে বাংলাদেশের একজন ভালো আলেম ছিলেন, তো উনি বললেন যে উনি অনলাইনে কেবল একটা প্রোডাক্ট বেচেন। উনি বললেন গত মাসে ওনার ইনকাম হয়েছে এক লাখ আশি হাজার টাকা। তা আপনি কেন নাই? এখন কেবল সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি হওয়ার পেছনে আপনি ঘুরতেছেন। এই সেলিব্রিটি ওইখানে টাকা ইনকাম করে এরপরে সেলিব্রিটি হন, এরপরে দেখেন কত লোক আপনার পেছনে পেছনে ঘুরে। আপনি আরেকজনের পেছনে ঘোরার দরকার নেই, অন্যরা আপনার পেছনে ঘুরুক। এটা ঘোরার জন্য আপনাকে আইডিয়া ডেভেলপ করতে হবে, আপনাকে নিজের আয় করার জন্য এরকম নতুন মেথোডোলজি নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। বিজনেস টু বিজনেস, ব্যবসা করুন। নবী রাসূলদের অধিকাংশই ইয়ে ছিল এরকম, তারা ব্যবসা করেছেন, অথবা সাহাবায়ে কেরামদের তারা ব্যবসা করেছেন, চাকরি করেছেন তারা, হ্যাঁ কাজ করেছেন, কিন্তু এটা অ্যাবসলিউটলি রেয়ার। করতে পারেন আপনি চাকরি করে, আমি নিষেধ করছি না, আমরাও চাকরি করি, আমি পঁচিশ বছর চাকরি করেছি ইউনিভার্সিটিতে, এখন ইস্তফা দিছি যে আর চাকরি করবো না, বাদ। এখন ওই যে বললাম যে নতুন কাজ, এখন আইডিয়া হলো যে আপনি যেই কোনোভাবে ব্যবসা করেন, একটা আপনি একটা কোচিং সেন্টার খুলে বসেন না, সমস্যা কি? বাংলাদেশ না সারা পৃথিবীতে সবচেয়ে বড় ব্যবসা হলো কি এখন ব্যবসা, শিক্ষার ব্যবসা। আপনি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড চলেই তো ওরা কি ইয়ে বিক্রি কইরা, মানে শিক্ষা বিক্রি করে, তা আপনি কেন শিক্ষা দিচ্ছেন? আপনাদের কাছে তো শিক্ষার সকল উপকরণ আছে এবং সবচেয়ে বেশি মেধা আছে আপনাদের। এই মেধা আপনার ব্যবহার করে আপনারা শিক্ষার একটা কোচিং সেন্টার দেন এবং দেখেন এখানে বিশ জন লোক আপনার সাথে চাকরি করে, আপনি তাকে চাকরি দেন। অথবা আপনি একটা স্কুল খোলেন, একটা ইংলিশ মিডিয়াম অথবা একটা বাংলা, একটা ইসলামিক, এবং এটা দুটো মিলে একটা করেন, অথবা অন্য কোনো কিছু করেন, এবং অনলাইনে আপনি ব্যবসা শুরু করে দেন। আমি দেখছি একজনে মধু বিক্রি করে মাসে, গত কয়েকদিন আগে একজন আমাকে বললেন, বাংলাদেশে ভালো মানের একজন, তিনি আলেমও বটে, উনি অনলাইনে কেবল মধু আর ইয়ে বিক্রি করে, কি যেন এটা ওই যে বাদাম বিক্রি করে, ওনার কালোজির হাবিজাবি বিক্রি করে, ওনার প্রতি মাসে শুধুমাত্র ফেসবুকে বুস্টিংয়ের জন্য কষ্ট আছে পঞ্চাশ লক্ষ টাকা।
এখন আপনি বলেন তাহলে কয় টাকা আপনি ইনকাম করবেন? আপনি কত টাকা ইনকাম করে আপনি পঞ্চাশ লাখ টাকা কত বছর ইনকাম করবেন? আমি তো মনে হয় যে আমি বিশ বছরে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করছি কিনা জানি না, বিশ বছরে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করছি কিনা আমি জানি না। তো do your business, develop your own ideas and your own products, এটা আপনি করেন। ওরা করেছে, ওরা দেখেন না হাবি জাবি জিনিসের প্রোডাক্ট বানিয়ে ফেলছে এবং আপনাদের সব টাকা পয়সা তারা নিয়ে যাচ্ছে। আপনি ওটা করেন। এই এই কোনো এক সময় নাইনটিন এইটি এইটে আমি শুনেছিলাম চায়নার বেইজিংয়ে নাকি দুইটা বা তিনটা গাড়ি ওইখানে পাওয়া যেত, মানে ওইখানে গাড়িও পাওয়া যেত না। এখন চায়নাতে প্রতিদিন যেই যেই পরিমাণ বিল্ডিং হয়, ওই বিল্ডিং দিয়ে একটা শহর বানানো যায় যেটা ঢাকা শহরের সমান হবে, প্রতিদিন যে পরিমাণ ইয়ে হয়। এবং ওদের গ্রাম অঞ্চলে পাজেরো ছাড়া, ওইখানকার গ্রাম অঞ্চলে যারা থাকে ওরাও পাজেরো ছাড়া চলে না, মানে এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে। কি দিয়ে করেছে তারা? যেটাই দিয়ে করেছে আপনাকে এটা করতে হবে। এবং আপনাদের পূর্বপুরুষরা তাই ছিল। বারোশো বছর জুড়ে মুসলমানরা গোটা পৃথিবীতে ব্যবসার ক্ষেত্রে তারা নিয়ন্ত্রণ করেছে। বারোশো বছর অন্যরা চিনত না ব্যবসা, মুসলমানরা তাদেরকে শিখিয়েছে যে এটা হচ্ছে ব্যবসা। যখন মুসলমানরা আপনার যে ইন্ডিয়ান ওশান অথবা আটলান্টিক ওশান অথবা যদি আপনি বলেন বে অফ বেঙ্গল অথবা যদি অ্যারাব মানে যদি মানে গালফ আপনি যদি সি এর কথা বলেন অথবা না, মানে মাটিটাই এরকম। তাহলে সেখানে হয়েছে কি? লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। শুনেন, ব্যবসার কথা শুনেন। আল্লাহ সুবহানাহু বলেছেন তোমরা এটা করো, তোমাদেরকে কি আমি দেই নাই ব্যবসার সুযোগ করে দেই নাই? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু', এরা না খেয়ে মারা যাওয়ার কথা ছিল। ওয়া আমানাহুম মিন খাউফ, নিরাপত্তার অভাবে এগুলো মারা যাওয়ার কথা ছিল। কিন্তু আল্লাহ তাআলা বলেন দুইটার ব্লেন্ডিং আমি করেছি। আমাদের ইয়ে ভাই বলেছেন যে ইকোনমির ক্ষেত্রে সিকিউরিটি মানে একটা হচ্ছে যে স্টেবিলিটি, সিকিউরিটি এটা এবং ইকোনমিক প্রসপারিটি, দুটো টুয়াইন মানে ইন্টারটুয়াইন, দুইটা টুইন ব্রাদার। কোথাও যদি ইকোনমিক স্টেবিলিটি লাগে, যদি ইকোনমিক যদি গ্রোথ এর প্রশ্ন আসে, তাহলে ওইখানে অবশ্যই কি সোশ্যাল স্টেবিলিটি অথবা সেখানকার সিকিউরিটি টাইট হওয়া লাগে। পনেরোশো বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি নিরাপত্তা দিয়েছি, তার উপর ভিত্তি করে তোমাদের খাদ্যের সংস্থান করে দিয়েছি। খাদ্য মানে তৎকালীন ইকোনমিতে খাদ্যই একমাত্র কি ইস্যু, পণ্য, একমাত্র পণ্য এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমাদের এই যে ব্যবসার রাস্তা আমি তৈরি করে দিলাম, মক্কা থেকে সিরিয়াতে যেতে হয় হাজার মাইল অতিক্রম করে, কে তোমাদেরকে রাস্তা শেখালো? এই রাস্তা যিনি আপনাদেরকে শিখিয়েছেন এবং আপনাদের পূর্বপুরুষদেরকে যা শিখিয়েছেন তার পথে আপনি যান, প্লিজ তার পথ আপনার ধরুন। এবং আপনারা আয় ইনকাম করার জন্য অন্য কারোর উপর নির্ভর না করে বরং কীভাবে নিজের উপর নির্ভর করবেন, কীভাবে আপনার নতুন আইডিয়া ডেভেলপ করে মানুষকে সার্ভিস প্রদান করবেন। Service sector is open for you, সেই সেক্টর আপনি যেতে পারেন। Skill is very much necessary, আপনি স্কিল ডেভেলপ করেন, এগুলো ডেভেলপ করা দরকার। এগুলো আপনি এন্টারপ্রেনার, অন্টারপ্রেনিয়র হন। আপনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় এন্টারপ্রেনিয়র ছিলেন এবং তার সাহাবীদের অবস্থা দেখেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা মদিনায় গেলেন, মদিনায় গিয়ে মদিনার একজন সাহাবীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উখুওয়াত তৈরি করে দেন, ব্রাদারহুড। তিনি বলেন যে আমার ঘর অর্ধেক তোমাকে দিয়ে দিলাম, আমার জমিন অর্ধেক দিয়ে দিলাম, ফসলের ইত্যাদি ইত্যাদি দিয়ে দিলাম। তিনি বলেন না, আমার কিছু দেওয়া লাগবে না, একটু বাজারের রাস্তাটা দেখা দাও। তিনি বাজারের রাস্তায় গেলেন, বাজারের রাস্তায় গিয়ে এবং তিনি কি ক্রেডিটে জিনিস নিয়ে এরপরে বাজারে বেচতেছেন। এই তুমি আমার একটু ইয়ে দাও, খেজুর দাও, আমি তোমার আধা দুই ঘন্টা পরে এটা টাকা পে করছি। তিনি এবার এটা ফেরি করে অন্য জায়গায় বিক্রি করেছেন, এরপরে তার কিছু টাকা পয়সা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তিনি এক দুই বছর পরে মদিনার সবচেয়ে বড় ধনী হয়ে গেছেন।
এটা তো লিভিং এক্সাম্পল, এটা তো সাহাবায়ে কেরামের এক্সাম্পল আপনাদের সামনে আছে। এটা আপনি example, you can follow this examples. এগুলো অসম্ভব কোনো কিছু না, এটা অসম্ভব কোনো কিছু না। এটা আপনি চাইলে, কেবল আপনার দরকার কি, আপনার দরকার হলো কেবল একটু আইডিয়াটাকে ডেভেলপ করা, চিন্তা করা। চিন্তা করার সময় নাই, আপনি একটু ব্রেনটাকে খাটান না, ভেরি ডাইনামিক। আল্লাহ তাআলা যে ব্রেন আপনাকে দিয়েছেন এত ডাইনামিক, পৃথিবীর সুপার কম্পিউটারগুলো একত্রিত করলে আপনার ব্রেনের সমান হয় না। এই ব্রেনটাকে কাজে লাগান। মি টাইম, ফেসবুক টিপাইলে কোনোদিন আপনি বড় লোক হইতে পারবেন না। ওই বেটা তো আপনি টিপাই দিচ্ছে, আপনি যতবার এটা টিপ দিচ্ছেন ততবার ওর অ্যাকাউন্টে গিয়ে টাকা জমা হইতেছে। তা আপনি ওর টাকা দেওয়ার দরকার কি? আপনি ওইখানে yes, you make it a tool for your আপনার কি বলে বিজনেস, you do it, অথবা অন্যান্য কিছু আপনি করেন। কিন্তু আপনাকে আমরা যে কথা, আমার এটাই লাস্ট আবেদন আপনাদের কাছে, যে অনুগ্রহ করি আপনারা নিশ্চয়ই সম্পদের মালিক হন প্লিজ। আমি দেখতে চাই মুসলমানদের কাছে প্রচুর পরিমাণ সম্পদ। গোটা পৃথিবীর সবচেয়ে বেশি যদি সম্পদ মুসলমানদের কাছে থাকে, আমি বিশ্বাস করি আমার চেয়ে বেশি খুশি হওয়ার মানুষ খুব কম আপনি খুঁজে পাবেন। কারণ কি জানেন? কারণ মুসলমানদের কাছে সম্পদ থাকলে এই সম্পদ ভালো কাজে লাগবে, এটা খারাপ কাজে কোনোদিন লাগবে না। ভালো মানুষের কাছে সম্পদ থাকলে ভালো কাজে লাগে। পনেরোশো বছর আগে আপনার নবী বলে গিয়েছেন, নেয়ামাল মালু সলেহ আন্দার রাজুলি সলেহ। ভালো মানুষের কাছে সম্পদ থাকা কতই না ভালো, আহারে। কারণ ওই যে সম্পদ তিনি দেখেছেন, ভালো মানুষের সম্পদ কত ভালো কাজে লেগেছে। আপনার ভালো মানুষের, আপনার ভালো মানুষ, কিন্তু ভালো সম্পদ উপার্জন করার জন্য আপনার আইডিয়া ডেভেলপ করুন, স্কিল ডেভেলপ করুন, নিজকে প্রশিক্ষিত করুন এবং নিজে কোনো একটা এন্টারপ্রাইজ, ছোটো থেকে এন্টারপ্রাইজ গ্রহণ করুন, ছোট থেকে এন্টারপ্রাইজ গ্রহণ করুন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন। গল্পটা বলে শেষ করি। আপনার আলবাইক খাইছেন, মানে আরবে, সৌদি আরবে গিয়েছেন কারা কারা? আচ্ছা মাশাআল্লাহ একজন গেছে। আচ্ছা আলবাইক যদি না খেয়ে থাকেন তাহলে আস্তাগফিরুল্লাহ পড়েন। অনেকে আসলে আস্তাগফিরুল্লাহ পড়তেছে, দুষ্টুমি করে বলছি। মানে আলবাইক সৌদি আরবে গেলে আলবাইক না খেলে তো এটা আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়া লাগবে। আমি যাই বলে আগে আলবাইক খাওয়াইতে হবে এবং আসার আগে একবার আলবাইক খাওয়া লাগে। এটা প্রায় I have made it my সুন্নাহ। যাই হোক, সেটা ভিন্ন কথা বলছি। আলবাইক জানেন এটা হলো কি, এটা কেএফসি অথবা ম্যাকডোনাল্ডস এর মতো একটা চিকেন বা একটা ফ্রাইড চিকেন চেইন। এটা এটা প্রায় একশো দুইশো আউটলেট আছে এখন সৌদি আরবে, দুইশো, এবং আশিটি দেশে এদের বিভিন্ন ধরনের কার্যকলাপ আছে। নাইনটিন সেভেন্টি ফোরে তারা এই প্রতিষ্ঠানটি তৈরি করেছে। যিনি তৈরি করেছেন তার নাম, নাম হচ্ছে আপনার আবু গাজালা। তার নাম হচ্ছে আবু গাজালা। এই ভদ্রলোক নাইনটিন সেভেন্টি ফোরে তিনি এই এই আউটলেটটি তিনি তৈরি করেছেন। কারণ আউটলেটটি তৈরি করার এক বছর পরে তিনি ক্যান্সারে মারা যান, কিন্তু তিনি ভালো করতে পারেননি। ভালো করতে না পারার পর এর মধ্যে তার সন্তানরা চার পাঁচ বছর পরে বসলেন। তার সন্তান, এক সন্তান নাম হচ্ছে এহসান আবু গাজালা, আর একজন নাম হচ্ছে রামি আবু গাজালা, দুই ভাই বসলেন, দুই ছেলে, দুই ভাই বসে বললেন, বাবা একটা চমৎকার এন্টারপ্রাইজ তৈরি করেছিল, এইটাকে কপি করে শুধুমাত্র জেদ্দাতেই, তখন আমি নাইনটিন এইটি বা এইটি টু এর দিকের কথা বলছি, তখন প্রায় জেদ্দাতে প্রায় এরকম চারশো এরকম কপিক্যাট আপনার ফ্রাইড চিকেন এর আউটলেট তৈরি হয়ে গেছে। এই ইয়া আলবাইক বাদ দিয়ে, মানে আলবাইক নাই, এটা বন্ধ হয়ে গেছে। আর চার পাঁচ বছর পরে ছেলেরা বসলেন, বসে বললেন যে আমাদের বাবা তো একটা এন্টারপ্রাইজ শুরু করেছিল, চলো আমরা এটাকে আবার নতুন করে করি। এবং নতুন করে তারা এটাকে শুরু করলেন। শুরু করার পর এখন আমি এই আজকের কথা বলছি, দু হাজার চব্বিশের কথা বলছি, তাদের more than two hundred outlets are there around the whole Saudi Arabia, এবং চল আশিটি দেশে তাদের বিভিন্ন এন্টারপ্রাইজ আছে। তাদের অ্যানুয়াল রেভিনিউ এর সংখ্যা হচ্ছে near about twenty billion, twenty billion তাদের মানে রেভিনিউ। এখন প্রশ্ন হলো যে এই যে একটা তার যে এই যে success এর পেছনে তার যে এই গল্প, এই ঘটনা, এই ঘটনাটা কি জানেন? ঘটনাটা হলো যে ছেলে এবং দুই ছেলে তারা বাবার সেই জিনিসটাকে চিন্তা করে যে বাবা আসলে কোন ইয়েকে, ফিলসফিকে, দর্শনকে সামনে রেখে ব্যবসা শুরু করেছেন। দেখলেন যে বাবা সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটা ফ্রাইড চিকেন এর প্যাকেট বিক্রি করবেন, এর থেকে এক রিয়েল করে চ্যারিটি অর্থাৎ দান করে দেবেন। That is the secret behind this huge mammoth growth of this industry. এবং that is not only copied. আপনি যদি এখনো মক্কায় যান, মদিনায় যান, মক্কা টাওয়ারে দেখবেন একদিকে আলবাইকের ছোট্ট একটা দোকান, এই যে এরকম, মানে এটা হচ্ছে পূর্ব দিকে হচ্ছে এম ম্যাকডোনাল্ডসের এম ম্যাকডোনাল্ডসের ইয়ে, আর পশ্চিম দিকে হলো কি আলবাইকের দোকান। আলবাইকের এখানে লাইন হচ্ছে এক হাজার লোকের, ম্যাকডোনাল্ডসে ওরা বসে বসে মাসি মারে। সৌদি আরব জুড়ে ম্যাকডোনাল্ডস এবং এফ মানে কেএফসি ওগুলো প্রায় প্রতিদিন কাঁদে। ম্যাক আলবাইকের এখানে কোনো একটা ওরা ধরেন আউটলেট তৈরি করার জন্য হয়তো বা তাদের ওয়ান মিলিয়ন ধরেন হয়তো বা সৌদি ইউরো মানে সৌদি রিয়াল তাদের হয়তো বা ইনভেস্টমেন্ট হয়েছে, আর ম্যাকডোনাল্ড অথবা ইয়ে করার জন্য হয়তো বা তারা পনেরো বিশ মিলিয়ন ওইখানে ইনভেস্ট করেছে। ওইখানে ওরা মাসি মারে, আর এরা এখানে হাজার হাজার দাঁড়িয়ে থাকে লাইনে। কখনো কখনো এমন হয়েছে আমরা সর্বশেষ খাইছি হচ্ছে রাত্রি দুইটায় এসে আমাদের কাছে, কারণ এর আগে পাই নাই ভাগে, এবং আনছি আরও কি সাত আট কিলোমিটার দূর থেকে, মক্কা থেকে সাত আট কিলোমিটার দূর থেকে, নাহলে পাই নাই ভাগে। এরকম যেখানে আপনি যান সেটা হয়েছে। আমি বলছি যে ভালো মানুষের সম্পদ থাকলে ভালো কাজে লাগে। ওই যে ধরেন প্রতিদিন কত মিলিয়ন বিক্রি হয় আমি জানি না, কিন্তু প্রত্যেক মিলিয়ন থেকে প্রত্যেক মিলিয়ন প্যাকেট থেকে এক রিয়েল করে তখন থেকে তারা দান করা শুরু করেছেন। তাহলে কি পরিমাণ আসতে পারে চিন্তা করে দেখেন। ভালো মানুষের সম্পদ অবশ্যই থাকা দরকার, ভালো মানুষের ভিক্ষুক হোক, এইরকম ভালো মানুষ আমাদের দরকার নাই। আমাদের এমন ভালো মানুষের দরকার যাদের এক হাতে হচ্ছে কি পৃথিবী, হাতে হচ্ছে পৃথিবী, আর হার্টে হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এভাবে তারা গোটা পৃথিবী পরিচালনা করেন। Thank you very much, জাযাকুমুল্লাহ খায়ের। আমার তিন মিনিট আগে শেষ করে দিচ্ছি। Thank you very much. আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক অনেক ভালো রাখুন এবং এই বাংলাদেশ আপনাদের নেতৃত্বে তৈরি হোক। এখানকার অর্থনীতির মালিক যেন আপনারাই হন। একটা বই, এটা যেহেতু উনি তিন মিনিট সময় দিয়েছে আমি আধা মিনিট বলি, the confession of an economic hitman. বইটার নাম কি বলছি? The confession of an economic hitman. বইটা পড়বেন, এটা অনলাইনে অ্যাভেলেবল।
এই ইকোনমিক হিটম্যান, এটা হচ্ছে আমেরিকা কিছু কি করেছে, কিছু লোককে নিয়োগ করে দিয়েছে। ইকোনমিক হিটম্যান নামের অর্থই দেখেন, ইকোনমিক কিছু লোক তৈরি করে দিয়েছে। এরা হচ্ছে আপনার ফাইন্যান্স কনসালটেন্ট। এই কনসালটেন্টরা তারা বিভিন্ন আমাদের মতো এরকম দেশগুলোতে যায়, এই সকল দেশের যারা রাষ্ট্র পরিচালনা করে সাথে তাদের সাথে নেগোসিয়েশন করে, বলে পদ্মা ব্রিজ করবা, ফ্লাইওভার করবা, বিশাল বিশাল রাস্তা করবা, ফোর লেন রাস্তা করবা, আবার এই করবা সেই করবা, তাতে তোমাদেরকে আমরা বিলিয়ন্স অফ ডলার্স কী করবো, ইনভেস্ট করবো। তো বিলিয়ন্স অফ ডলার্স ইনভেস্ট করলে কি হবে, তোমার সাথে আমার নেগোসিয়েশন হবে, টেন পার্সেন্ট তোমার, টোয়েন্টি পার্সেন্ট তোমার বা থার্টি পার্সেন্ট তোমার। তাই তুমি ধরো ফাইভ বিলিয়ন অথবা এরকম বিলিয়ন তুমি মোটামুটি এখান থেকে সরাই দিতে পারবা। আর আমাদের কাছ থেকে যেহেতু তোমরা লোন নেবা, তো দুইটা কাজ হবে। এর মধ্যে একটা কাজ হলো লোন নেওয়ার সাথে শর্ত চলে আসে যে আমাদের প্রোডাক্টটি তোমার কেনা লাগবে, লোন তোমারে দেবো, টাকা তুমি পাবা না ঘুষেরটা ছাড়া, আর বাকিটার জন্য তোমাকে প্রোডাক্ট নেওয়া লাগবে অথবা সার্ভিস নেওয়া লাগবে, যেমন কনসালটেন্সি, ঠিক আছে? আর কিন্তু এটা হলো একটা ডিল যে তুমিও পাইলা আমরাও পাইলাম। আর দুই নম্বর হলো ওই দেশের সাথে আপনার চুক্তি হয়ে গেল যে কি চুক্তি, এবার দাসত্বের চুক্তি, তার বাইরে আপনি যাইতে পারবেন না, নাহলে রশি ধরে টান দেবে। ওই যে ভাই বলছিলেন যে সেভেন্টি ইয়ার্স লাগবে আমাদের ঋণ পরিশোধ করতে, seventy years or seventy two years, এটা কিন্তু দস্তখত দিয়ে আনা হয়েছে যে এর মধ্যে আমাদের বিরুদ্ধে কোনো কথা কইতে পারবেন না। The confession, তিনি বলেছেন আফ্রিকা জুড়ে, এশিয়া জুড়ে আমেরিকার এই ঋণের জালে আমরা বন্দি করে রেখেছি প্রায় প্রতিটি দেশটাকে, প্রতিটি দেশকে। অতএব যখনই আমি দেখি যে ব্রিজ হচ্ছে, কালভার্ট হচ্ছে, বিশাল রাস্তা হচ্ছে, তখনই আমার মনটা কেঁদে ওঠে। আমি জানি যে এটাই হচ্ছে দুর্নীতি করার কি একমাত্র রাস্তা। এর মাধ্যমে দুর্নীতি হয়, এর মাধ্যমে রাষ্ট্রের সম্পদ লুট হয়ে যায়। কারণ এইরকম ব্রিজ কয় যায়, কালভার্ট, এই যে ধরেন এক্সপ্রেস ওয়ে, এক্সপ্রেস গতকাল একজন আমাদেরকে বলছে খুব তৃপ্তির ঠিকুর ভাই, আপনারা এদের দোষ দেখেন। আমি যখন নিকেতন থেকে এয়ারপোর্টে চলে যাই পাঁচ মিনিটে, তখন তো আমার মনে আলহামদুলিল্লাহ। আমি বলছি হ্যাঁ আপনি তো আলহামদুলিল্লাহ বলবেন, কারণ আপনার একটা গাড়ি আছে, আপনার যাইতে গরিবের টাকা দিয়ে বানানো হয়েছে, আর আপনার তো যাইতে মজাই লাগবে। আর যেই গরিব ওই যে তিন টাকার বাসের জন্য রাস্তায় দাঁড়ায় থাকে তিন ঘন্টা চার ঘন্টা, ওর অবস্থা তো আর আপনি জানেন না। ও তো আলহামদুলিল্লাহ কি বলে না কি বলে, সেটা যদি আপনি জানতেন তাহলে আপনি বলতেন কার্স আপন দোজ, যারা মানুষের সম্পদ এভাবে অন্যায়ভাবে নষ্ট করেছে, এই জাতীয় তথাকথিত লাক্সারিয়াস জিনিস তৈরি করার মাধ্যমে দেশকে ধ্বংস করা, দেশের ইকোনমিকে ধ্বংস করা এবং গরিব মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য, রাষ্ট্রকে একটা ফেইল্ড স্টেটে পরিণত করার জন্য।